ময়দা আলুর পরোটা বানাবো। এখানে তেল, নুন, চিনি দিয়ে রেখে দিয়েছি, এটা মাখতে হবে। আর এখানে দেখুন পরোটা বানানোর জন্য রেডি করে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, আদা, ধনে পাতা, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, একটু সামান্য রসুন। আর নিয়েছি এই যে একটা চিজ আর একটা মানে বাটার। তো চলুন কীভাবে বানাই দেখাই। আর একটা জিনিস নিয়েছি, দেখানো হয়নি, এই যে ছাতু। এই ছাতু না বেসন, তবে ছাতুও নেওয়া যায়, বেসন নিয়েছি।
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত।
যেহেতু আমার লেট হয়ে গেছে ওই জন্য তাড়াতাড়ি করছি, কারণ ছেলেকে আবার রেডি করতে হবে, ওদিকে ওর ভাতটাও বসাইনি, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। খুন্তিটাও পাচ্ছি না, কোথায় রেখেছি। এখানে বসিয়েছি গরম জল ময়দাটা মাখার জন্য। আর এখানে আমার পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে, খুব বেশি লাল লাল হয়নি, তাও আমি আলুটাকে দিয়ে দেব।
আর দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে বানাচ্ছি আলুর পরোটা, এটাই আজকে শেয়ার করব।
আলুটাকে দিয়ে দিলাম, আদাটাকে দিয়ে দিলাম।
আর কড়াইয়ে প্রথমেই দিয়েছিলাম রসুন আর পেঁয়াজ, আর আলুটা আগের দিন রাতেই সিদ্ধ করে রেখেছিলাম।
একটু ভুল হয়ে যাচ্ছে, ক্যাপসিকাম, টমেটো, টমেটো আর ক্যাপসিকামটা আলুর সাথে এই পেঁয়াজের সাথে সঙ্গে দিলেই ভালো হতো।
আমাদের এখানে কোনো প্রোগ্রাম হচ্ছে, প্রচণ্ড মাইকের আওয়াজ আসছে, যেহেতু আমি দিনের বেলা ভয়েসটা অ্যাড করছি ওই জন্য কিছু মানে বলতে পারছি না, হয়তো বেশি কথা বলতে পারবো না আজ। আর সকালবেলা এরকম একটা টিফিন বানিয়ে দিলে বাচ্চা বেশ খুশি হয় স্কুলের টিফিনে। তো এর আগেও আমি আলুর পরোটা recipe শেয়ার করেছি, তবে আজকে বানাবো চিজ ভরা আলুর পরোটা। এটা কিন্তু খুব ভালো লাগে বাটার দিয়ে আলুর পরোটাটা বানালে, মানে আলুর মধ্যে চিজ আর বাটার এই দুটো দিলে ভীষণ খুশি হয়ে যাবে ছোটো বাচ্চারা।
লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিলাম, সামান্য জিরের গুঁড়ো, মেন যেটা না দিলে না লবণ।
আর একদিকে বসিয়ে দিলাম প্রেশার কুকারে করে ছেলের জন্য সিদ্ধ ভাত। আর অনেকটাই লেট হয়ে গেছে, আর ওদিকে ছেলেকেও এখনও তোলা হয়নি। আর এখানে ধনে পাতাটাও দিয়ে দিলাম। এখানে পুরটা প্রায় আমার রেডিও হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়েছিলাম একটু লঙ্কা আর গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি।
বেসন গ্যাস নেই মনে হচ্ছে।
প্রতিদিনই আমার ডেলি ব্লগে বাড়ির কাজকর্মই সাধারণত শেয়ার করি, তবে আজকে ভাবলাম কেননা শুধুই আলুর পরোটাটা শেয়ার করি, কারণ এই ধরনের আলুর পরোটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। আমার ছেলে তো খুবই পছন্দ করে। তো ওর কাছেই শোনা, ওর স্কুলের বন্ধুরা নাকি এই আলুর পরোটাটা খেতে ভীষণ ভালোবাসে। তো ভাবলাম কেন আজকে এই আলুর পরোটাটাই শেয়ার করি। আর এখানে আমি আলুর পরোটা বানাতে বানাতেই আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, তো ওখানে আবার গ্যাসটা লাগিয়ে দিচ্ছে। আর আজ আমি কি করে যে ভিডিওটা ছাড়বো, এত মাইকের আওয়াজ আসছে। আর এখানে চিজটা ফ্রিজের মধ্যে ছিল, পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে, মানে এত ঠান্ডা, মানে কি আর বলবো। তো চিজটা একটুখানি গ্রেটারের মধ্যে লেগেছিলো, সেটাকেও ফেলছি না, সেটাও ঝেড়ে ঝেড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখুন অল্প একটুই হয়েছে, মানে 3টে পরোটা এর মধ্যে হবে। তো ছেলেকে দুটো দেবো। তো তার মধ্যে আর একটা কাণ্ড ঘটে গেছে, একটা পরোটা পুরোই পুড়ে গেছে। আর এখানে আমার আলুর ডোটা পুরো রেডি। সঙ্গে কী কী দিয়েছি পুরো আর একবার বলে দিয়ে দিয়েছি ধনেপাতা, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, টমেটো, একটু জিরে গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়েছি বেসন বা ছাতু, এটা দিতে পারেন, আমি দিয়েছি বেসন। তো এখানে পরোটাগুলো বানিয়েছি। বেসনটা দিলে কি হয়, পুরো এই যে ডোটা দেখেছেন কড়াইয়ের মধ্যে একটু লাগছে না, বেশ শক্ত শক্ত হয়ে যায়, আর করতেও বেশ সুবিধা হয়, কারণ হাতের মধ্যে অত চিপকে যাবে না। আলুটা একটু চিপকে চিপকে যায়, যখন পুরটাকে ভরা হয় না তখন একটু চিপকে যায়, তো এটা তখন আর চিপকাবে না। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমাকে আবার বলে দিয়েছে মা আলু বেশি দেবে, আলু বেশি দিলে আবার আগে পরে রাখ।
আরও একটু চিজের মধ্যে দিয়ে দিলাম, একটু চিজ বেশি দিলে বাচ্চাদের খেতে বেশ ভালোই লাগে, ওর জন্য একটু বেশি করেই চিজ দিলাম।
ঠান্ডায় কাঁপতে কাঁপতে উঠে এইভাবেই ছেলের জন্য মানে টিফিন বানালাম, বা স্কুলের টিফিন বলা যায় বানালাম। তো চলুন এভাবে আপনারা বানিয়ে দেবেন, ছোটরা খুব ভালোভাবে খাবে আর বেশ ভালোই লাগে ছোটদের এই ধরনের টিফিন, একটু মুখরোচক বাচ্চারা পছন্দ করে। আর এখানে আমি দুটো বানিয়ে নিচ্ছি, বাদ বাকি পরে বানাবো। আর এখানে আগের পরোটা মানে যেভাবে পরোটা বানিয়েছি এটা একটু অন্যভাবে, আগে চিজটাকে দিয়ে নিলাম, তারপরেই আলুটাকে দিচ্ছি। আর কিন্তু এক পিঠে আমি একটু তেলও দিয়েছিলাম, তাহলে তেল না দিলে কী হয় না, বাটারটা পুড়ে যায়। তো বাটার আর তেল এইভাবে দিয়েই পরোটাটা ভাজলাম। তো আমার পরোটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর একটা পরোটা কিভাবে যে পুড়ে গেছে সেটা দেখাই। ওই যে ছেলের ব্যাগটা রেডি করতে গেছিলাম, তো মনে নেই, গ্যাসটাকে সিম করিনি, আর ওই পরোটাটা পুরো পুড়ে গেছে। আর আমার এখানে মাইকে এত আওয়াজ আসছে না, আমি কি বলবো, আমি ভয়েস অ্যাড করতেই পারছি না। দেখেছেন কিভাবে পরোটাটা পুড়ে গেছে, আমি ভুলে যাই। তো যাই হোক, এখানে দুষ্টুও রেডি হয়ে গেছে। চলুন ব্লগটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো ব্লগটা এই পর্যন্ত।
টাটা।